হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, মাসির বাড়িতে রওনা হলাম। আন্দুলের দুর্গাপুজো দেখা হয়ে গেছে, এবার বারাসাতের কিছু পুজো দেখব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। মাসিদের পাড়ার ঠাকুর দিয়ে শুরু করলাম। এই যে মাসির সামনে দাঁড়িয়ে আছে। মাসির সঙ্গে বেরিয়েছিলাম কাছাকাছি কটা ঠাকুর দেখার জন্য। এটা পাড়ারই অপর একটা প্যান্ডেল। এটা বারাসাত হসপিটালের গেট, এখান দিয়ে বেরোতে হবে। মাসির শরীর ভালো না, তাই বেশি দূর যেতে পারিনি, কাছাকাছি দু একটা ঠাকুর দেখেছি আর সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। এখানে আমরা দুজনে কিছু ফটো তুলে নিলাম। এটা অপর একটা প্যান্ডেল।
এই প্যান্ডেলের সামনে থেকে ভোগের খিচুড়িও আমরা পেয়ে গেছিলাম।